অভিনয়শৈলীর মাধ্যমে রূপালী পর্দায় জনপ্রিয় হয়েছেন মডেল ও অভিনেত্রী Misty Jannat. এবার তাকে দেখা যাবে শাকিবের বিপরীতে। নতুন এই ছবির নাম আমি নেতা হব। আমি নেতা হব ছবিটির পরিচালনায় থাকছেন উত্তম আকাশ। শাপলা মিডিয়ার ব্যানারে ছবিটি নির্মিত হবে বলে জানা গেছে। নতুন ছবি প্রসঙ্গে সংবাদ মাধ্যমকে এক প্রতিক্রিয়ায় Misty Jannat বলেছেন, রোমান্টিক ও দেশপ্রেমমূলক একটি কাহিনী নিয়ে এই ছবির গল্প আবর্তিত হয়েছে। অচিরেই ছবিটির শুটিং শুরু হবে। ঢাকার পাশাপাশি বিদেশেও এই ছবির শুটিং হওয়ার কথা। শাকিবের বিপরীতে কাজের ব্যাপারে Misty Jannat বলেন, আমার পছন্দের নায়ক তিনি, একসঙ্গে কাজ করতে পারবো বলে ভালো লাগছে। আশা করছি তার বিপরীতে জুটি হিসেবে দর্শকরা আমাকে ভালোভাবে গ্রহণ করবেন। উল্লেখ্য, মডেল ও অভিনেত্রী Misty Jannat অভিনীত চিনি বিবি, লাভ স্টেশন এবং তুই আমার শিরোনামে তিনটি ছবি ইতিমধ্যে মুক্তি পেয়েছে।